ফাংশনিং এলওএটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা এখন থেকে যতগুলোই এলওএ করতেছি, আগেও আমাদের এলওএ কিছু হয়েছে, অনেক এলওএ হয়েছে, অনেক এমওইউ হয়েছে, তার মধ্যে কিছু ফাংশনিং ছিল, কিছু ফাংশনিং নাই। এবং ভবিষ্যতে আমরা যতগুলো এলওএ করব, ইতিমধ্যেই এই ম্যাভেরিক এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় ফিশারি ফ্যাকাল্টির যে relation, cooperation, correlation, sorry, collaboration, ইতিমধ্যেই অলরেডি তারা প্রমাণ রেখেছেন। আমাদের ছাত্রছাত্রীরা ওনার ওখানে কাজ করতেছেন। আমি মনে করব যে আমাদের এই ম্যাভেরিক ইনোভেশনের সাথে যে এলওএটা হবে খুবই ফাংশনাল হবে, ইউজফুল হবে এবং এটা আমাদের দেশের জন্য এবং আন্তর্জাতিক, ওনার মাধ্যমে উনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী, কিন্তু উনি শুধু ফাউন্ডার সিইও না, ফাউন্ডার ম্যাভেরিক এই প্রতিষ্ঠানের মালিক না, উনি কিন্তু একজন আন্তর্জাতিক মানের বিজ্ঞানী। ওনার অনেক পাবলিকেশন আছে, আপনারা দেখতে পারবেন। ওনার নামে যদি সার্চ দেন অনেক বড় বড় journal, impact factor journal, high impact factor, high index জার্নালে ওনার পাবলিকেশন আছে। এটা বিশেষ একটা পজিটিভ দিক যে আমরা ইন্ডাস্ট্রির সাথে অথবা রিসার্চ প্রতিষ্ঠান যারা মানে প্রাইভেট রিসার্চ প্রতিষ্ঠান আছে, তাদের মালিক থাকে যা বা ফাউন্ডার থাকে বা সিইও থাকে, ওনারা হয়তো ওই লাইনের লোক না। উনি কিন্তু অ্যানিম্যাল নিউট্রিশনের একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিজ্ঞানী। কাজে ওনার সাথে আমরা যে কোলাবোরেশনটা হচ্ছে, এটা আমি আশা করব যে এই কোলাবোরেশনটা হবে ফাংশনাল এবং খুবই ইউজফুল কোলাবোরেশন হবে, কারণ উনি জানে রিসার্চ কিভাবে করতে হয় এবং রিসার্চের আউটপুট কিভাবে আনতে হয়। উনি কিন্তু রিসার্চ করছেন কানাডাতে, বাংলাদেশেও না। কাজে কানাডার মতো একটা মডার্ন ডেভেলপ কান্ট্রি উনি রিসার্চ করে আসছেন, গবেষণা করছেন। এবং ওনার কাছ থেকে আমরা অনেক বেশি আশা করব এবং উনি আমাদের সাথে অ্যালয়ের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রী এবং আপনি জেনে খুশি হবেন, আমাদের ইউনিভার্সিটির একটা রিসার্চ বেসড ইউনিভার্সিটি, আমরা বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ডের মধ্যে আমরা 800-র মধ্যে আছি।